প্রিয় দেবীদ্বারবাসী, আপনারা বিভ্রান্ত হবেন না, আমার নমিনেশন বাতিল হয়নি এবং আগামীতে নমিনেশন সঠিক হয়ে যাবে। আমার অ্যাডভোকেটের সাথে আমি কথা বলছি, সেটা শুনুন। তো এতে কি আমার নমিনেশন আমি ইলেকশন করতে পারবো না?
আপনার নমিনেশন তো চ্যালেঞ্জ হয় না এখন পর্যন্ত, তো আপনার নমিনেশন তো ঠিক আছে। আপনার নমিনেশন গত 2 তারিখে যেই নমিনেশনটা ভ্যালিড করেছে, এটা তো এখনো ইনভ্যালিড হয়নি।
ইনভ্যালিড হয়নি, তার মানে আমি
এই সুপ্রিম কোর্টে তো তারা এটা চ্যালেঞ্জ করে না, তাদের তো এই প্রেয়ার ছিল না যে ওনার নাম নমিনেশন থেকে ওনার নাম কাটা হোক।
হ্যাঁ, এইটাই মেইন পয়েন্ট। হ্যাঁ, ঠিক আছে, আমি সেটাই জিজ্ঞাসা করছি আর কি।
এটা কাটবে তারপরে।
এটাই তো জিনিস, ঠিক আছে না? ওকে, thank you মামু।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
সুতরাং এই শুনানিটা শুনলেন তো আমার অ্যাডভোকেট সাহেবের, সুতরাং ফাইনাল শুনানি পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।